Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, যে জমিয়ে আড্ডা দিতে janmashtami চলেই এসছে। তো গোপালের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস, জুয়েলারি মানে বিভিন্ন শপে কিন্তু দেখা যাচ্ছে। তা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব গোল্ড, এইরকম যে গোল্ড জুয়েলারিগুলো আছে, তো এই জুয়েলারিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি goranhata থেকে এনেছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু শেয়ার মানে টাইম পাচ্ছিলাম না যে শেয়ার করব। তো আজকে আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওতে যাব, তার আগে যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো ঝটপট চলে যাব ভিডিওতে। সবার ফার্স্টে দেখাই যে এরকম বুক পাট্টা যেগুলোকে বলে, তো এগুলো দেখো আমি এনেছিলাম ওখান থেকে। আর সবগুলো জুয়েলারিতে না এইভাবে আমি উলের যে থ্রেডগুলো আছে সেগুলো দিয়ে এভাবে বেঁধে নিয়েছি। এগুলো দিয়ে বেঁধে নিলে যেটা হয় না, পরাতে খুব সুবিধে হয়। আর এই একটা এনেছিলাম, তবে এইটা দেখো এখান থেকে খুলে গেছে, এটা বা মানে চাপ লেগে এটা খুলে গেছে। তাই এই পাটটা রয়েছে আমার কাছে, ওদের ওখানে নিয়ে গেলে এটা আবার হয়তো ঝালাই করে এগুলো ঠিক করে দেবে, তো সেটাও রয়েছে। তো এরকম দেখো নিয়ে এসছি আমি, যেগুলোই এনেছি দুটো দুটো করে, মানে যেহেতু আমার লক্ষ্মীনারায়ণও আছে সেই জন্য আমি ভেবে এনেছি। তো দেখো এগুলো এনেছিলাম। প্রাইস না খুব আমি ঠিকঠাক একটা বলতে পারবো না, কারণ এনেছিলাম আর এখনও মনেও নেই কি প্রাইস বা কি ছিল, একসাথে অনেক কিছু এনেছিলাম তো। তো এই একটা দেখো এরকম বুক পাটটা। নেক্সট দেখো এনেছিলাম এরকম যে চুর টাইপসের আছে, এগুলো ছোট বড় করা যায়, তো সেই হিসাবে কিন্তু মোটামুটি সব ঠাকুরকেই পরানো যায়। আমার গোপালের জন্য এনেছিলাম আর লক্ষ্মীনারায়ণের জন্য আমি এনেছিলাম। তো অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে গরানহাটায় যাব, তো তার কাছাকাছি কিন্তু আমি যেটা ইন্টেরিয়ারের কাজ করতাম আগে, তো ওখানেও কিন্তু আমি গিরিশ পার্কে কাজও করে এসেছি। কিন্তু সত্যি কথা বলতে আমি জানতাম না যে goranhata ওখানে এগুলো পাওয়া যায় বা কিছু, তাহলে ঠিক একদিন চলে যেতাম, আগের কথা বলছি। তো পরে যখন আমি জানতে পেরেছি তখন প্রেগনেন্ট ছিলাম, ওই সময়টা তো আর যেতে পারিনি। তারপর বাচ্চাও ছোট ছিল, তো গেছিলাম আমি, গিয়ে নিয়ে এসেছি। আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়লে ভাবছি আবার যাবো, কিছু কালেকশন আবার আনবো। তো দেখো এই রকম চূড় এনেছি, আর এরকম দেখো আমি এনেছি, আরও এনেছি। তাও আমি গোপালকেও পরাই, নারায়ণকেও পরিয়ে দিই। আর এগুলো না কালার কিন্তু যায় না, অনেক দিন ধরে পরিয়ে রাখলেও কিন্তু কালার সহজে যায় না, খুবই ভালো কোয়ালিটির। তো তোমরা আনতে পারো। চারটে দেখো আমি এরকম এনেছি, কারণ নারায়ণের যেহেতু চারটে হাত, তো চারটে লাগে, আর গোপালের দুটো, তো এরকম এনেছিলাম আমি। তো দেখো এটা এনেছি। আর এরপরে যে যেটা এনেছি দেখো এরকম চূড় টাইপসের এনেছি, এগুলোকে চূড় না কঙ্কন বলে আমি তো ঠিক করে জানি না, তো এইরকম এনেছি দেখো। তো এটাও আমি দুজোড়া এরকম এনেছি। এগুলো মনে হয় একশো টাকার কাছাকাছি নিয়েছে জোড়া, আমার ঠিকভাবে এখন মনে নেই। তো এইগুলো দেখো এরকম, আর এগুলো এরকম খিল দেওয়া আছে, খিল দিয়ে কিন্তু এগুলো পরাতেও কিন্তু খুব সুবিধা হয়, আর দেখতে খুব সুন্দর লাগে, হাতটা কিন্তু খুব সুন্দর ভরাট ভরাট লাগে। তো এই এরকম আমি দেখো দুজোড়া এনেছিলাম। আমার হ্যাঁ এইগুলো দেখেছিলাম আমি ভিডিওতে, আর এরকম চূড় দেখেছিলাম, এইগুলো দেখেই আমার না খুব ইচ্ছা করছিল যে মানে আমি আনবো, অনেক দিন ধরেই আমার ইচ্ছা করছিল যে এরকম টাইপসের আমি কিছু আনবো। আর নারায়ণের থেকে আমার মা লক্ষ্মী একটু সাইজে যেহেতু একটু ছোট, তো আর একটু ছোট টাইপসেরই চুড়ি সেট হয়, তো নারায়ণের থেকে আমার লক্ষ্মী প্রায় দু সাইজের ছোট, তো সেই জন্য একটু ছোট সাইজেরই চূড়গুলো ঠিক হয়। তো দেখো আমি এই টাইপসের নিয়ে এসেছিলাম। এগুলোই মনে হয় এই দুই একটা জিনিসের তো হয়তো দাম মনে আছে, এগুলো মনে হয় তিরিশ টাকা না চল্লিশ টাকা করে নিয়েছিল জোড়া। এই যে এইরকম ডিজাইনটা দেখো, ডিজাইনটা কি সুন্দর, তো আমার দেখেই পছন্দ হয়েছিল, এই জন্য এটা নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো গোপালের জন্য এরকম পায়ের যেটা কি বলে পায়ের যে নুপুর বা যেগুলো বলে মল, সেগুলো নিয়ে এসেছিলাম। এগুলো কিন্তু অনেক দিন ধরে আমার গোপালের পায়ে পরানো ছিল। তো দেখো কালার কিন্তু কিছুই হয় না, একদম আমি স্নান করাতাম এইগুলো পরে, খোলাতামও না, সবসময় স্নান করাতাম, তো কিছুই হয় না। এখন যেহেতু মা এসছিলো, মা রূপোর এরকম পায়ের মল নিয়ে এসছে, তো এই জন্য মারটা কিছুদিন পরিয়ে দিয়েছি, আবার খুলে এটা পরিয়ে দেবো। এটা গোল্ড মানে এরকম গোল্ডেন কালারে কিন্তু খুব ভালো লাগে, আর কালার কিছু ওঠে না। আর সবথেকে বড় কথা, এগুলো কালার যদি কখনো খারাপও হয়ে যায় না, কালার ওখানে করে দেয়, নিয়ে গেলে খুব কম প্রাইসে শুনেছি কালার করে দেয়।
আর এরকম একটা দেখো চাঁদমালা নিয়ে এসেছিলাম লক্ষ্মীর হাতে দেওয়ার জন্য, তো এরকম একটা চাঁদমালা নিয়ে এসেছি। ওখানে কিন্তু বড় মানে আমাদের সবার কিন্তু বিভিন্ন রকমের মাপের গয়না পাওয়া যায়, বড় ঠাকুর ছোট ঠাকুর, তো বিভিন্ন রকমের কিন্তু গয়না পাওয়া যায়। আর এই রকম দেখো আমি হার নিয়েছি, প্রচুর সুন্দর সুন্দর হারের কালেকশন আছে। তো আমি কটাই নিয়ে এসেছিলাম, আবার যাব যখন আবার নিয়ে নিয়ে আসবো নতুন কিছু অন্য ডিজাইনের। তো এই একটা আমি ডিজাইনের নিয়ে এসেছিলাম, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এগুলো, আর পরালেও বেশ সুন্দর লাগে। আর এই একটা দেখো হার এরকম একটা নিয়ে এসেছিলাম। তো দেখো এটা এরকম তিন থাকের, এই যে দেখো তিন থাকের এরকম একটা নিয়ে এসেছিলাম। প্রচুর সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবে, যেতে হবে এটাই। এই একটা হার দেখো, এক একটা হারের ডিজাইন দেখো এক এক রকমের, আর পুরো মনে হয় কি আমরা যেরকম টাইপসের হারগুলো পরি সেরকম টাইপসের ডিজাইনগুলো, এত সুন্দর না, মানে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। এই টাইপসের নিয়ে এসেছিলাম, এই টাইপসের দেখো এরকম নিয়ে এসেছি। এইগুলো কিন্তু হার হিসাবেও আমি পরাই, আবার কোমর বন্ধনী হিসাবেও পরাই মা লক্ষ্মীকে। তো এইগুলো, এইটাও আমার খুব ভালো লেগেছিলো, এইরকম আমি দুটো নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি। আমি যখন মা লক্ষ্মীকে পড়াই তখন নারায়ণকে পড়ালেও আমি একই টাইপসের পরিয়ে দিই, সেই জন্য এরকম দুটো নিয়ে এসেছি। সেট আনলে না ভালো লাগে দেখতে। এই যে এরকমভাবেও কিন্তু তোমরা পড়াতে পারো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এরকম ফুলের মতন। তো এইগুলো নিয়ে এসেছি। নেক্সট দেখো এই এই টাইপসেরই একই রকমের আমি আর একটা এই যে এরকম হার নিয়ে এসেছি। আর এইখানে আর একটা দেখো বুকপাট্টা আছে, এটা ছোট, মা লক্ষ্মীকে পরানোর জন্য এই একটা ছোট বুকপাট্টা। এখানে দেখো বুকপাট্টাগুলো একটু সাইজে বড়, তো আর এখানে ছোট, খুব ছোট সাইজেরও কিন্তু বুকপাট্টা পাওয়া যায়। বুকপাট্টাগুলো পরালে একদম মনে হয় ঠাকুরকে পুরো ভরা লাগে। তো এইটা একটু ছোট সাইজে, যেহেতু আমি বললাম যে আমার মা লক্ষ্মী একটু ছোট, তো সেই জন্য তো এটা নিয়ে এসেছি। আর এই একটা আমি নিয়ে এসেছিলাম, এইটা আমি হার হিসাবেও পরিয়ে দিই, এটা কোমর বন্ধনী হিসাবেও কিন্তু ইউজ করা যায়। তো এটার ডিজাইনটা খুব ভালো লেগেছিলো, দীপের খুব পছন্দ হয়েছিল, এই জন্য এইটা এটা আমি রেখে দিয়েছি। দীপ প্রথমে নিয়ে এসেছিলো, ছোটো বড় হয়েছিল, দীপ তো কখনো এগুলো সেরকমভাবে কেনেনি, তো ছোটো বড় হয়েছিল। তারপর আমি আবার গেছিলাম দীপের সাথে, যে বারবার করে নিয়ে আসবে আবার ছোট বড় হবে, তো সেই জন্য আমি গেছিলাম। তো এটা দীপ পছন্দ করে নিয়ে এসেছিলো, এটা আমি আর চেঞ্জ করিনি। এটা কোমর বন্ধনী হিসাবেও পরানো যায়, আবার যেটা গলার হার হিসাবেও পরানো যায়। আর একটা দেখো এইরকম টাইপসের একটা মুকুট নিয়ে এসেছিলাম, এই যে এরকম টাইপসের একটা মুকুট নিয়ে এসেছিলাম। তো এটা আমি এখনও পরাইনি ঠাকুরকে, তো এটা একটা নিয়ে এসেছিলাম। আর এই যে এরকম একই টাইপসের হার দেখো, দুটো দুটো করেই আমি নিয়ে এসেছি। আর এটা এই মা লক্ষ্মীর মাথার পিছনে যেটা চূড়া, যেটা কি বলে ওটা, ওটা এটা এরকম চুলের মধ্যে করে কিন্তু গুঁজে দিলেই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এই একটা নিয়ে এসেছি আমি। অনেক কিছু কিন্তু ওখানে পাওয়া যায়। এই একটা দেখো মুকুট নিয়ে এসেছি, এটাও কিন্তু খুব সুন্দর এই মুকুটটা। তো এই একটা মুকুট নিয়ে এসেছি। আর এই একটা এরকম একটা মুকুট নিয়ে এসেছি, এটা আমার সব থেকে যদি বলো এই মুকুটটা আমার খুব প্রিয়। তো এইরকম একটা নিয়ে এসেছি। আর আমার গোপালকে এটা পরালে না খুব সুন্দর লাগে, তো এই একটা নিয়ে এসেছি আমি। আর এইরকম একটা দেখো রাজমুকুট না কি বলে, তো এইরকম একটা নিয়ে এসেছি, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর আর পরালেও বেশ সুন্দর লাগে। তো এরকম নিয়ে এসেছি। ওখানে গেলে এটাই হয়, কোনটা ছেড়ে কোনটা নেব না এটা বোঝা যায় না। এই একটা ছোট টাইপসের মাংটিকা নিয়ে এসেছি, ছোট একদম ছোট মাংটিকা, এই যে একটা মাংটিকা নিয়ে এসেছি। এই একটা দেখো নথ নিয়ে এসেছি, খুব ছোট, এই যে দেখো নথ, ঠাকুরের, লক্ষ্মী ঠাকুরের জন্য আমি নিয়ে এসেছি, এই যে নথ, খুবই ছোট। আমি এরকম ছোটই খুঁজছিলাম, তো এরকম নিয়ে এসেছি নথ। আর এইরকম আমি দুটো কানের নিয়ে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে এই কানের দুটো না খুব একটা ভালো করে সেট হচ্ছে না, আমার ঠাকুরগুলো তো ছোট্ট ছোট, তো এই দুটো কানের না মানে খুব একটা ভালো করে সেট হচ্ছে না, দেখতে খুবই সুন্দর কিন্তু ভালোভাবে সেট হচ্ছে না। তো এই দুটো নিয়ে এসেছি। আর একটা মাংটিকা নিয়ে এসেছি, দেখো এটা এইরকম একটা নিয়ে এসেছি মাংটিকা, যে এই একটা নিয়ে এসেছি মাংটিকা।
তো এই একটা নিয়ে এসেছি। আর এই যে একটা, এইটা হলো এই যে কোমর বিছা, এই যে এরকম একটা কোমর বিছা। তবে এটা আমি কখনো কখনো না হার হিসাবেও পরাই, সেটাও ভালো লাগে দেখতে। তো এইরকম একটা কোমর বিছা দেখো আমি নিয়ে এসেছি, এই যে এরকম একটা। আর এই কানেরটা খুব সুন্দরভাবে ননির খুব সুন্দরভাবে সেট হয়, দেখো এরকম ময়ূরের মতন। এইটা খুব সুন্দর, এইটা আমার মনে আছে, এটা পঞ্চাশ টাকা নিয়েছিল। তো এইটা খুব সুন্দর করে কিন্তু সেট হয়। আর ওই রকমই দেখো মুকুট, এইটা একটুখানি বড় টাইপসের নিয়ে এসেছি, এই যে এরকম একটা বড় নিয়ে এসেছিলাম এটা, এই একটা। আর এখানে একটা বাঁশি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বাঁশিগুলো মনে আছে, এগুলো দুশো টাকা করে মনে হয় নিয়েছে, দুশো, দুশো বা দুশো দশ কুড়ি এরকম। তো আমি দুটো বাঁশি নিয়ে এসেছি, আর একটা ননির কাছে দেওয়া আছে, সেই জন্য দেখাতে পারলাম না, কখনো পরে তোমাদেরকে দেখাবো। তো ওইটা আবার ময়ূরের মতন আর একটু মিনাকারি কাজ করা, আর এটা বাটারফ্লাই। তো আমি দুটো নিয়ে এসেছি, দুটো চেঞ্জ করে দেই। আমার আবার খুব ছোট বাঁশি ভালো লাগে না, একটু বড় টাইপসের বাঁশিগুলো ভালো লাগে দেখতে। তো এই নিয়েছিলাম। আর এই, এই দুটো কানের না খুব ভালো, এই দুটো আমি প্রায় চার পাঁচ বছর আগে জানো তো হাবড়া থেকেই আমি নিয়েছিলাম এটা, এই কুড়ি টাকা বা তিরিশ টাকা দিয়ে। তো দেখো কবের থেকে ঠাকুরকে পরিয়েছি আমি, লক্ষ্মী ঠাকুরকে, তো কোনো কিছুতে কিন্তু এটার রং ওঠেনি। আর খুব সুন্দর লক্ষ্মী ঠাকুরের যেটা সেট হয় এই কানেরটা। তো এই ছিল কালেকশান, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কেমন লেগেছে অবশ্যই আমাকে বলো। আরও কিছু কালেকশান আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। আজকের মতন সবাইকে টাটা।